ঐক্য যাবে, ঐক্য যাবে, জিন্দাবাদ। বুকের ভিতর অনেক জোর, ক্ষমতা না জনতা,
14, 18, 24-এর যে অবৈধ নির্বাচন, এই নির্বাচনে যারা দায়িত্ব পালন করেছে, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং, পুলিং অফিসার, এদের নামে গেজেট করা হয়েছে, এটা প্রত্যাহার করতে হবে। এর পাশাপাশি মাদ্রাসার শিক্ষকরা গত ফ্যাসিস্টের আমলে বঞ্চিত হয়েছে, তাদেরকে এই তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের 2 নম্বর দাবি হচ্ছে, আমরা 22 তারিখে একটি লিখিত আপত্তি জানিয়েছি আমাদের অন্য রাজনৈতিক দলের ফেস্টুন ব্যানার নিয়ে, এই অবৈধ ব্যানার ফেস্টুন প্রত্যাহার করতে হবে। আমাদের 3 নম্বর দাবি হচ্ছে তেতুলিয়ার ইউএনও নির্বাহী অফিসারকে অপসারণ করতে হবে। সদর উপজেলা, আটোয়ারী উপজেলার ইউএনও থেকে সরিয়ে নতুন ইউএনও এসেছে সুন্দর নির্বাচনের জন্য, কিন্তু তেতুলিয়ার ইউএনওকে কোনো রাজনৈতিক দলের প্রেসক্রিপশন সেখানে রাখা হয়েছে। সর্বশেষ আমাদের আবেদন হচ্ছে, যদি এই আবেদনগুলো না মেনে নেওয়া হয়, এই রিটার্নিং অফিসারকেও এখান থেকে অপসারণ করতে হবে।
দাবি দেওয়ার বিষয়ে নিশ্চয় আলোচনা হবে। আমরা আলোচনা করে দাবি আদায় করা এবং নির্বাচনের পরিবেশ ঠিক রেখে সামনে এগোতে পারি, এই সব বিষয়কে সামনে রেখে ওনার সাথে আলোচনা করা হবে। উনি আমাদেরকে স্মরণ করেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই যে একেবারে শান্তশিষ্টভাবে আপনারা আপনাদের অবস্থানে থাকেন, যাতে কোনো রকমের বিশৃঙ্খলাপূর্ণ বক্তব্য কোনো কথা না হয়, পরিবেশ যেন বিশৃঙ্খলার দিকে না যায়। আমরা আলোচনা করে তারপরে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা এসেছি আমাদের ন্যায্য দাবি। আপনারা ডিসি অফিসের দিকে যাচ্ছেন, আপনারা বসেন, ঠান্ডা মাথায় সুন্দর স্লোগান হবে।